খালেদ মহিউদ্দিন, তার সম্পর্কে কিছু কথা শেয়ার করতে চাই। তিনি এখন অনেক কিছু বুঝতে পারছেন না। তার একটা অনুষ্ঠানের নাম হলো খালেদ মহিউদ্দিন জানতে চায়। খালেদ মহিউদ্দিন জানতে চায়, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি জানতে চান। তার আমরা তাকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে বেশ দাপটের সাথে কাজ করতে দেখেছি, টকশো করতে দেখেছি, বিভিন্ন জনকে নানানভাবে তিনি জেরা করেছেন, আমরা দেখেছি সেটা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আপনারা জানেন সালমান এফ রহমানের। সালমান এফ রহমান যদি দুর্নীতিবাজ হয়ে থাকে তাহলে সেই দুর্নীতিবাজের চ্যানেলে তার এটা বিবেচনা করা উচিত ছিল সালমান এফ রহমানের চরিত্র কি, সালমান এফ রহমান ব্যাংক ডাকাতি করছেন কিনা, বাংলাদেশের মানুষের ক্ষতি করছেন কিনা। সেই চ্যানেলে কিন্তু দীর্ঘদিন যাবৎ খালেদ মহিউদ্দিন সাহেব চাকরি করেছেন। আচ্ছা, তারপরে আমরা জানি না সেটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে কি তাকে বের করে দেওয়া হয়েছে নাকি তিনি চলে গেছেন। তিনি গেছেন ডয়েচে ভেলে। ডয়েচে ভেলে থেকে বেশ কিছুদিন কাজ করেছেন তিনি এবং সেখানে বহু রাজনৈতিক নেতাদেরকে নিয়ে বা অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে তিনি জেরা করতেন, হ্যাঁ, অনেক কিছু বের করতে চাইতেন, জানতে চাইতেন এবং তার মতামত এস্টাবলিশ করতে তিনি চেষ্টা করতেন। ভালো, খুবই ভালো। অনুষ্ঠানটা বেশ জনপ্রিয় হয়েছিল খালেদ ডয়েচে ভেলে থেকে যেটি করেছেন। ডয়েচে ভেলে থেকে তিনি আবার কিভাবে বেরিয়ে গেছেন বা তাকে বের করে দেওয়া হয়েছে কিনা বা চাকরিচ্যুতি ঘটেছে কিনা, তাকে ফায়ার করেছিল কিনা সে বিষয়ে তো ক্লিয়ার না, কিন্তু সেখান থেকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে এসেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে এসে তিনি ঠিকানা পত্রিকার সাথে যুক্ত হয়েছেন। আর ঠিকানা পত্রিকা নিয়েও অনেক বিতর্ক আছে এবং অনেকে বলছেন আবার ঠিকানা পত্রিকা না, অন্য আরেকজন কারোর সাথে তিনি যুক্ত আছেন এখন। সেটা হচ্ছে আমাদের যে পলক, যিনি এখন জেলে আছেন, তার সাথে একজন ব্যবসা করতেন, তিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, হাজার হাজার কোটি টাকা আছে তার কাছে। এবং সেই এগুলো শোনার কথা, আমি তথ্য প্রমাণ বের করার চেষ্টা করব। তবে সেই তার সাথে তিনি আছেন এবং তিনি সেখান থেকে অনুষ্ঠান করেন। একটা হচ্ছে তিনি লাইভ টক শো করেন বা অনেকে সাক্ষাৎকার নেন, আপনারা দেখেছে দেখেছেন। একবার কিন্তু ওই ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেনের ইন্টারভিউ নিতে গিয়ে তিনি একটা হুমকি ধমকি পেয়েছেন। অনেকে তখন তার নির্ভীক সাংবাদিকতা নিয়ে প্রশ্ন করেছেন। সাদ্দামের ইন্টারভিউ নিতে তাকে ভয় দেখানো হয়েছে। আমাদের প্রিয় কি হাসনাত আবদুল্লাহ, সেই ভয়ে নির্ভীক সাংবাদিক ভীত হয়ে গেছেন এবং তিনি সাদ্দামের ইন্টারভিউ আর নেননি। আচ্ছা, এছাড়া বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশে জঙ্গিবাদের সাথে যারা সংশ্লিষ্ট অথবা এক্সট্রিমিস্ট যারা আছেন তাদের সবাইকে ইন্টারভিউতে এনে তিনি হালাল করে দেন। যাদের ইন্টারভিউ সাধারণত মানুষ বাংলাদেশের চ্যানেলগুলো খুব একটা নিতে চায় না, তাদেরকে তিনি টেলিভিশন তাঁর সাক্ষাৎকারে নিয়ে আসেন, তাদের সাথে তিনি কথা বলেন, তাদেরকে তিনি পবিত্র করে ছেড়ে দেন, পুত পবিত্র হিসেবে সমাজের কাছে উপস্থাপন করেন, সেটি আমরা দেখেছি। ইদানিং তিনি আরেকটি টকশো করেন, খালেদ মহিউদ্দিন জানতে চায়। এটা নিয়ে প্রশ্ন, তিনি এখন অনেক কিছু বোঝেন না, অনেক কিছু তিনি জানেন না। বিএনপির যে রুহুল কবির রিজভী সাহেব আছেন, রিজভী সাহেব তার একটা বক্তব্য বলেছেন যে আওয়ামী লীগের দুর্নীতিবাজ যারা আছে তাদের যদি বিচার হয় এবং যারা ভালো আছেন অথবা ভালো কর্মী নেতা, তারা যদি রাজনীতি করে, দেশের জনগণ যদি মেনে নেয় তাহলে রাজনীতি করবে।
খালেদ মহিউদ্দিন সাহেব এটা বুঝতে পারছেন না যে রুহুল কবির রিজভী কি বলতে চেয়েছে, কোন জনগণ তাদেরকে রাজনৈতিক অধিকার দেবে আওয়ামী লীগের। ঠিক আছে, খালেদ মহিউদ্দিন এখন অনেক কিছু বোঝেন না এবং আরও বোঝেন না আমাদের সেনা প্রধান এবং ইয়ের সাথে যে ঝামেলাটা হয়েছে, দক্ষিণাঞ্চলের যে যিনি আমিরে যিনি আমির দক্ষিণাঞ্চলের এনসিপির যিনি আমির হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ একটা ফেসবুক পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি সেনাবাহিনীর সাথে কী কী হয়েছে সেটি তিনি উল্লেখ করেছেন। হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বলেছেন যে নির্বাচনের আসন ভাগাভাগি কি আরও কি কি, ও আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, আওয়ামী লীগকে কিছু আসন দেওয়া হোক, এইসব হাসনাত আবদুল্লাহ যেটা লিখেছে সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা কিছু বলা হয়নি। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে হাসনাত আবদুল্লাহর এটা হচ্ছে হাস্যকর এবং শিশুসুলভ পোস্ট, হাস্যকর বলেছে। কিন্তু খালেদ মহিউদ্দিন সাহেব সেটি বুঝতেছেন না। তিনি জানতে চান সেনাপ্রধানের কাছে কেন তিনি কাদেরকে তিনি পুনর্বাসন করতে চাচ্ছেন। আমি বক্তব্যটা আপনাদেরকে শুনাই, আপনারা শুনেছেন। খালিদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন জানতে চান, খালেদ মহিউদ্দিন জানতে চান, অবশ্যই তাকে জানতে হবে।
তাদেরকে বলতেছেন ওই যে আপনারা কয়টা আসন নিবেন, আওয়ামী লীগকে আসবে, আওয়ামী লীগ শেখ পরিবার বাদ দিয়ে অনেকটা ভালো পরিবার হয়ে আসবে, ভালো একটা রাজনৈতিক দল হয়ে আসবে, সেইটার ক্ষেত্রে আপনারা কেন মানা করতেছেন, আপনাদের অভিজ্ঞতা নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা কি সত্যি বিশ্বাস্য? জেনারেল ওয়াকার, আপনার কিন্তু এটা ব্যাখ্যা দিতে হবে, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। কিন্তু
আচ্ছা, তো এনসিপির রাজনৈতিক দল অভিজ্ঞতা কম, আমরা জানি না সেনাবাহিনীর সাথে কি কথা হয়েছে, কিন্তু সেনাবাহিনী তো সেটা প্রত্যাখ্যান করেছে। সেনাবাহিনী বলেছে যে হাসনাত আবদুল্লাহ যে পোস্টে দিয়েছেন সেটা শিশু সুলভ এবং হাস্যকর। তিনি আবার সেনাপ্রধানের কাছে জানতে চান, এরকম কথা যদি হয়ে থাকে আপনাকে জবাব দিতে হবে। আচ্ছা,
আপনি সত্যি সত্যি এই আসন, আসন্ন জাতীয় নির্বাচন, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এগুলো আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা, এটা কিন্তু আপনার ব্যাখ্যা দিতে হবে।
উনিও উত্তেজিত হয়ে যাচ্ছেন আমাদের ওই যে ব্যারিস্টার ফুয়াদের মতো। হ্যাঁ, কিছুদিন পর হয়তো উনি সেনা ভবন বা সেনাবাহিনী সেনাপ্রধানকে আক্রমণের ঘোষণা দিতে পারেন।
আপনার কিন্তু মনে থাকবে, আপনি যদি এটা ভালোর কারণেও করে থাকেন, আপনি যদি কারো ভালো করার জন্য এটা করে থাকেন, তবুও কিন্তু আপনি এটা ব্যাখ্যা দিবেন। এটার ব্যাখ্যা আপনি আজকে বর্তমানের খাতিরে দিবেন, যেই অতীত, যেই জুলাই আগস্টের রক্তের উপর দাঁড়া হয়ে এই নতুন বন্দোবস্ত আসছে, নতুন সরকার আসছে, সেই খাতিরে দিবেন। যেই ভবিষ্যতের দিকে আমরা তাকায় আছি।
আচ্ছা ঠিক আছে, সেনাপ্রধান সেনাবাহিনী থেকে তো এক ধরনের বক্তব্য দেওয়া হয়েছে যেটা হাস্যকর এবং আবারও বলছি হাস্যকর এবং শিশু সুলভ। খালিদ মহিউদ্দিন সাহেব সে ব্যাপারে আরেকটা ভিডিও করবেন নিশ্চয়ই। সেনাবাহিনী তাদের বক্তব্য দিয়েছে, তারা তাদের বক্তব্য ক্লিয়ার করেছে। আর জুলাই আগস্ট বিপ্লবের কথা যেটা বলেন যে সেনাপ্রধান তখন তো জুলাই আগস্ট বিপ্লবকে সহযোগিতা করেছিল, তখন সেনাপ্রধান ভালো ছিলেন, এখন আবার সেনাপ্রধান কথা বলেছেন কিনা আমরা ক্লিয়ার না। হাসনাত আবদুল্লাহ যেটা দিয়েছে, হাসনাত আবদুল্লাহ যে কথাটা বলেছে সেই প্রেক্ষিতে সেনাপ্রধান তাদের বক্তব্য দিয়েছেন সেনাবাহিনী থেকে। এখন যখন জুলাই আগস্ট বিপ্লবের সময় সেনাবাহিনী সহযোগিতা করেছিল তখন সেনাবাহিনী খুব ভালো ছিল। সেনাবাহিনীর এখন বর্তমান ভূমিকা সম্পর্কে খালেদ মহিউদ্দিন সাহেব জানতে চান, তিনি এখন বুঝতে পারছেন না সেনাবাহিনীর ভূমিকা কি।
ভবিষ্যতের খাতিরেও আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন। আপনি ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকার যে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিতে কারা পরবর্তী সময় ক্ষমতায় আসবে কি আসবে না তা আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা, আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন।
সেনাপ্রধান কিভাবে বলবেন কারা রাজনীতিতে আসবে, কারা রাষ্ট্র ক্ষমতায় আসবে? নির্বাচন হবে, নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবে। সেনাবাহিনীকে বিতর্কিত করার কোনো কারণ এখানে দেখছি না। সেনাবাহিনী সেই কথাটি বলতে যাবে কেন? আপনি জানতে চেয়েছেন, আপনি সেনাবাহিনীর প্রধানের ইন্টারভিউ নেন, কথা বলেন।
আপনি একটি ভালো আওয়ামী লীগের এখানে পুনর্বাসন হোক সেটার ঠিকাদারি নিছেন কিনা, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। জেনারেল ওয়াকারুজ্জামান আপনার একজন পূর্বসূরি ছিলেন, তার নাম জেনারেল মঈনুদ্দিন। জেনারেল মঈনুদ্দিনও কিন্তু দেশের ভালো করতে গেছিলেন, অন্তত তার বই খাতা পড়ে এরকমই মনে হয়। ভালো করতে গিয়ে উনি কি কি করছেন সেটা নিশ্চয়ই আপনি মনে থাকার কথা। ওই সময় আপনি
এবার দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি চলছে এখন, এখন দেশের জনগণই চেয়েছে সেনাপ্রধান সেনা হস্তক্ষেপ করুক, সেনাপ্রধান ক্ষমতা নিক, বিশেষ ক্ষমতা আইন জারি করুক, জরুরি শাসন ব্যবস্থা জারি করুক। মানুষ আগ্রহ দেখিয়েছে, কিন্তু সেনাবাহিনী সে কাজটি করেনি। সেনাবাহিনী তাদের ভূমিকা আছে, সেনাবাহিনী তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা মাঠে ঘাটে সর্বত্র ছড়িয়ে আছেন। জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে এখন পর্যন্ত সেনাবাহিনী কিন্তু মাঠে আছে, তারাই কিন্তু দেশের নিয়ন্ত্রণ করছে। যে
অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা, কিন্তু আমি আপনার কাছ থেকে এটার ব্যাখ্যা চাই। আপনি কিন্তু সব বিষয়ে কিন্তু আপনার অবস্থান পরিষ্কার করেন, আপনি কিন্তু কথা বলেন, আমাদের সাথে কথা না বলতে পারেন। আপনার কি বলে জানি, আপনার এটাকে জানি কি বলে, আইএসপিআর, আইএসপিআর দিয়ে আপনি জানাবেন জনাব হাসনাত আব্দুল্লাহ এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই, আপনারা হাসনাত আব্দুল্লাহকে ডাইকা নিয়ে এগুলি বলতেছেন কিনা এটা জানাবেন, ঠিক আছে? আমি যেটা বুঝতেছি না এবং যেখানে আমার একটা কনসার্ন, সেটা হচ্ছে যে কোনো একটা গ্রুপের বা কোনো একটা চক্রের কোনো একটা কায়েমি স্বার্থবাদী জায়গার কথা শুনে কি এই মুখোমুখি করা হইতেছে সেনাবাহিনীর
উনি অনেক কিছুই বুঝতেছেন না এখন। হাসনাত আবদুল্লাহর কথা কিন্তু বুঝেছেন, হাসনাত আবদুল্লাহর কথা বুঝে গেছেন এবং বর্তমান ডক্টর ইউনূসের কথাও তিনি বুঝেছেন এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলী যা বলেন তাই তিনি বুঝতে পারেন। কিন্তু তার অনুষ্ঠানটার নাম হলো খালেদ মহিউদ্দিন জানতে চায়, খালেদ মহিউদ্দিন জানতে চায়। এখন জানতে চান, আপনি সেনাপ্রধানের কাছে জানতে চান সরাসরি, আপনাকে ইন্টারভিউ দিবেন। আইএসপিআর এর মাধ্যমে তারা এক ধরনের বলেছে, আইএসপিআর না হোক তারা ওই নেত্র নিউজ একটা পত্রিকা আছে আপনাদেরই, সেই নেত্র নিউজের মাধ্যমে বলছে যে এটা হাস্যকর এবং শিশুসুলভ। আপনি এই বক্তব্য নিয়ে আরেকটা আইটেম করবেন নিশ্চয়ই, হ্যাঁ। এবং তিনি কনসার্ন, তিনি বুঝতে পারছেন না দেশে কি হচ্ছে। তিনি একজন নির্ভীক এবং বিজ্ঞ সাংবাদিক, অবশ্যই বিজ্ঞ সাংবাদিক, নির্ভীক, সাহসী, দুঃসাহসী সাংবাদিক। তিনি এটা খুঁজে বের করে একটা সমাধান আশা করছি আমরা তিনি দিবেন।
সাথে অন্য কারো? আমরা কিন্তু এর নানা রকম লক্ষণ দেখছি। গত সপ্তাহে কি হয়েছে, তুলসী গ্যাবার্ড কি বলছে সেটার ব্যাখ্যা সরকার কি দিছে, সেটার ব্যাখ্যা নিয়ে আরো কত চর্চা হয়েছে সেগুলি কিন্তু আমরা দেখছি। আমি কিন্তু আবারও দেখতেছিলাম যে যদিও আমরা মুখে বলতেছি তুলসী গ্যাবার্ড গ্যাবার্ড যেগুলি বলতেছেন সেগুলি আমরা যথেষ্ট পরিমাণে প্রতিবাদ করছি, কিন্তু সরকারের যেসব জায়গায় জায়গায় যেগুলি ঠিক করার কথা সেগুলি তারা ঠিক করছেন কিনা সেটাও একটু দেখা নিয়েন। জেনারেল ওয়াকার, আপনি আপনার বক্তব্য পরিষ্কার করেন কিন্তু।